বিভিন্ন অনিয়ম আর দুর্নীতির অভিযোগ উঠেছে রাজধানীর মিরপুর গার্লস আইডিয়াল ল্যাবরেটরি ইনস্টিটিউটের প্রধান শিক্ষিকা জিন্নাত ফারহানা ও সহকারী প্রধান শিক্ষক আহমদ উল্লাহ কাশিমির বিরুদ্ধে। এ বিষয়ে তথ্য সংগ্রহ করতে বাধার সম্মুখীন হন সাংবাদিকরা। বলা হয়, সাংবাদিক প্রবেশ নিষেধ এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে। সহকর্মী ফরিদুল ইসলাম অপু জানাচ্ছেন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন শাওন শাহরিয়ার। আজ থাকছে প্রথম পর্ব।
দুর্নীতি আর অনিয়ম বিষাক্ত ছোবলে জর্জরিত গোটা দেশ। এর মরণ কামড় থেকে ছাড় পায়নি শিক্ষা প্রতিষ্ঠানও। কেননা দুর্নীতি আর অনিয়ম যেন জেঁকে বসেছে কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানের উপর। রাজধানীর মিরপুরের Mirpur girls ideal laboratory institute একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষিকা জিনাত ফারহানা 1998 সালের জানুয়ারি মাসে সর্বপ্রথম প্রতিষ্ঠানটিতে নিয়োগপ্রাপ্ত হন। প্রতিষ্ঠানটিতে যোগদানের পর থেকেই বিভিন্ন অনিয়ম আর দুর্নীতির অভিযোগ ওঠে জিন্নাত ফারহানার বিরুদ্ধে। এদিকে অর্থ কেলেঙ্কারির অভিযোগে প্রধান শিক্ষিকা জিন্নাত ফারহানাকে 2016 সালের 28শে March Mirpur girls ideal laboratory institute থেকে বহিষ্কার করা হয়। এর ঠিক এক বছর পর 2017 সালের 13ই মার্চ তাকে আবার পুনর্বহাল করেন প্রতিষ্ঠানটির ম্যানেজিং কমিটি। এরপর যেন অনেকটা বেপরোয়া হয়ে ওঠেন জিন্নাত ফারহানা। সম্প্রতি জিন্নাত ফারহানার অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে জেলা শিক্ষা অফিসার বরাবর চিঠি দেন এক অভিভাবক, যেখানে তার বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির ফিরিস্তি তুলে ধরা হয়। এদিকে এই শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক আহমদুল্লাহ কাশিমির বিরুদ্ধে রয়েছে একই প্রতিষ্ঠানের এক শিক্ষিকাকে শারীরিক ও যৌন নির্যাতনের অভিযোগ।
নিয়োগ দেওয়ার পরে বলে আমরা জিজ্ঞেসি, তারপর নিয়োগ দিয়েছেন কাদের জন্য? উনি বলতেছে তোমাদের জন্য তো নিয়োগ দেওয়া হয়েছে। আমি বলছি আপা আমাদের তো সব কিছু আছে, আমাদের যোগদানপত্র আছে, নিয়োগপত্র আছে, আমাদের পেপার কাটিং আছে, সব আছে। তারপরে তোমাদের লাগবে এগুলো। পরীক্ষা দিলাম, পরীক্ষা দেওয়ার পরে আমরা স্কুল থেকে যাইতেছি না, একদম ভালো কিছু শুনে যাইব। 4-5 তিনজনের ডাইকা নিয়ে বলতেছে তোমাদের আর কি বলবো, মুখে ভাষা নাই, এইমাত্র ফোন আইছে তোমাদের আরও 30,000 টাকা দিতে হবে।
এই 5 তারিখের মধ্যে 30,000 টাকা দিবা। আমরা ঠিক আছে, আচ্ছা দিব, আমরা মাইনা নিছি, জিন্নাত ম্যাডামের কাছে ঋণ করে আইনা সুদে আইনা দিছি। এখন যদি আরো চান টাকা, তা আমাদের পক্ষে সম্ভব না দেওয়া। তখন বললো তাহলে আমার কিছু করার নেই।
অভিযোগের বিষয় জানতে চাইলে বিষয়টি তদন্ত করে ব্যবস্থা করা হবে বলে জানান জেলা শিক্ষা অফিসার আব্দুল মজিদ।
না, এটা আমার জানা নেই, এটা আমি জানি না। রিপোর্ট পাওয়ার পরে আমরা হয়তো জানতে পারবো যে অভিযোগটা কতটুকু সত্য বা কি অবস্থা আছে এবং কি ব্যবস্থা নেওয়া যায়।
এভাবেই প্রতিষ্ঠানের অর্থ আত্মসাৎ করে জিন্নাত ফারহানা ও সহকারী শিক্ষক আহমদুল্লাহ কাশিমি সহ কিছু কতিপয় শিক্ষক মিলে রাজধানীর মিরপুরেই গড়ে তুলেছেন বিলাসবহুল সাততলা ভবন, যা স্থানীয়দের কাছে আইডিয়াল প্যালেস নামে পরিচিত। এ সকল অভিযোগের বিষয় জানতে স্কুলে গেলে সেখানে সাংবাদিকদের প্রবেশে বাধা দেন কর্তব্যরত গেটের দারোয়ান।
আমরা ছোট চাকরি করি, আমার যে বলে তোমরা দাঁড়াই থাকো, তাহলে আমাকে থাকতে হইবে না বলেন।
আপনি কি বলছে পরে? পরে কি বলছিলেন? এই চাচা কি বলছে পরে আপনাকে?
আমি চাই, আমি পাই না, একা বাপারে পাই না।
আপনি যাওয়ার আগে চলে গেছে।
আগে চলে আমি আসছি না, ওই ফাঁকে চলে গেছে।
এরপর চলে মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা, এতেও হতে হয় ব্যর্থ।
শিক্ষা জাতির মেরুদণ্ড, অথচ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বরত কর্তা ব্যক্তিদের এহেন আচরণে শিক্ষার মেরুদণ্ডই আজ ভঙ্গুরের পথে। এসব অসাধু শিক্ষকদের শনাক্ত করে তাদের সিন্ডিকেট ভেঙে আইনের আওতায় আনার পাশাপাশি সরকারের নজরদারি বাড়ানোর দাবি সুশীল সমাজের। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, Dhaka.